Good morning, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। স্মৃতি লাইফস্টাইল ব্লগে অনেক welcome, অনেক ভালোবাসা তোমাদের। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম, এখন বাজে সকাল 9টা। আর জানো তো একটা খুশির খবর তোমাদের বলি। খুশির খবরটা হলো সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি স্নান টান করে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের বৃষ্টিটা। চলো, কী যে ভালো লাগছে, কী যে ভালো লাগছে, এত গরম, এত গরম। এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখো সকাল থেকে, এখন 9টা বাজে, এখন থেকে শুরু হয়েছে। এত গরম ছিল, এত গরম ছিল, সেই গরমটা অন্তত কেটে একটু ঠান্ডা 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 ঠান্ডা, মুখে একটা সেই তাপ আসছিল না, জানলা খুললে সেই তাপটা সরে গিয়েছে। আর এখন দেখো একটা হালকা ঠান্ডা লাগছে, এত ভালো লাগছে। দেখো চারিদিকটা, দেখো পরিবেশটা দেখো। ফাইনালি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ, বৃষ্টি শুরু হয়ে গেছে। তাহলে চলো সকাল থেকে কাজকর্ম আজকে করে নিই।
হয়ে গেল বৃষ্টি। ওই বলবে সেই বাজারের মতো বল। ফোনের সঙ্গে যোগাযোগ করেছে।
এখন কেন
রিঙ্কিকে ধর, রিঙ্কিকে এখন পাওয়া যাবে, আমি সময় পাবো না।
রিঙ্কি আজকে আসবে, আজকে কেন করবা? আজকে করবা না, কাল করবা।
কালকে পাওয়া যাবে তো? হ্যাঁ পাওয়া যাবে। সোনাকে।
এই যে সূর্যের খাবার বসিয়েছি, এখানটা হচ্ছে এটা ওটস বসিয়েছি, ওটসটা হচ্ছে দেখতে পাচ্ছ, ওটসটা হোক। আর এদিকে এই যে নারকেল কুড়াতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। এই নারকেল কুড়ানি দিয়ে আজকে, মানে নারকেল দিয়ে আজকে একটা রেসিপি রান্না হবে, সেই জন্য নারকেলটা কুড়াতে বসে পড়েছি। আর নারকেলটা কিন্তু বেশ ভালো, মানে সেই নারকেলের মালাইটা খুব ভালো, বুঝলে তো। নারকেলটা যেটা থাকে মানে ভিতরে যেটা থাকে অনেকটাই ছিল, আর দুটো একটা নারকেল গোটা লাগবে, এই জন্য আমি বসে পড়েছি, দেখতে পাচ্ছ নারকেল কুড়াতে। আর কি রেসিপি হবে, মানে যেটা নারকেল দিয়ে হবে না সেটা আমি খাই না, তাই এই বিষয়ে আমার এতটা মানে অভিজ্ঞতা নেই কি রান্না হবে, বাট একটা কিছু রান্না হবে, তাই জন্য নারকেলটা কুড়াতে বললো আমাকে, তাই আমি কুড়িয়ে দিচ্ছি। কারণ নারকেল দেওয়া কোনো খাবার আমি খাই না, এটা খেলে আমার ঠিক মানে আমার স্যুট হয় না আর কি, আমার গ্যাস অম্বল হয়ে যায় তো, তাই জন্য আমি পছন্দ করি না। কিন্তু বাড়িতে সবাই ভালোবাসে নারকেল দিয়ে যে কোনো কিছু রান্না করলে সবাই খুব ভালোবাসে, সবাই খুব তৃপ্তিভাবে খায়, কারণ এদের খেয়ে অভ্যাস, আমার তো কোনো খেয়ে অভ্যাস নেই, আমি খাইনি। তাই দেখতে পাচ্ছ একটা নারকেল কিন্তু কোড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ সামনে রেখে দিয়েছি একটা মালায়, আবার আর একটা নিয়ে বসলাম, এটাকেও কুড়িয়ে দিচ্ছি। করে প্রত্যেক দিন বিছানাপত্র পরিষ্কার পরিষ্কার করা হয় সমস্ত কিছু, তারপরে উলঢুল করে একাকার করে, ছোটো বাচ্চা থাকলে তো করবেই, তারপর এটা কিছু বলার নেই। তাহলে চলো কাজকর্ম করে নিই, খাওয়া দাওয়া করি। অনেকটা দুধ নষ্ট করে ফেলেছে দেখতে পাচ্ছ, ফেলে দিই।
তো এত ঠান্ডা লেগে গেছে, দেখতেই পাচ্ছ কাঁথা গায়ে দিয়ে ঘুমাচ্ছে। দেখো তোমরা দেখো, দেখো কাঁথা গায়ে দিয়ে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ তো? তোমাদের কার কার লাগছে ঠান্ডা? তোমরা কেউ ফ্যান চালিও না কিন্তু, খুব ঠান্ডা পড়ে গেছে এখন তো মাঘ মাস, তাই না? হ্যাঁ মা ঠিক, ও কাঁথা গায়ে দিয়ে ঘুমাচ্ছে তাই না? কি বলো, তোমার ঠান্ডা লাগছে? ও ঠান্ডা লাগছে, ও কাঁথা গায়ে দিয়ে ঘুমাবে। দেখো সব বিছানাপত্র পরিষ্কার করা হয়েছিল, পরিষ্কার টরিষ্কার করে আর কি রেখে দেওয়া হয়েছিল। তারপরে কাঁথাটাকে পারলো, বালিশগুলোকে ওইখান থেকে পারলো, ওইখানে রেখে দেওয়া হয় এখন, কেননা ও ওপরে উঠে ওখানে নাচানাচি করে, এবার যদি পড়ে যায় এই জন্য ওখানটায় রাখা হয় এখন। আর ওইখান থেকে দেখো কাঁথাটাকে পারলো, বালিশটাকে পারলো, এই বালিশগুলোকে পারলো, এখানে রাখলো, রেখে কাঁথাটা গায়ে দিয়ে দেখো শুয়ে শুয়ে পড়লো। তাহলে বলো এখন মানে 11টা বাজে, নিয়ে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে, এখন 10:40 মতন বাজে, সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, স্নানটা হয়নি এখনো। আর এই দেখো দেখতে পাচ্ছ তোমরা, দেখো এই রকম দুষ্টুমি করে, এই রকম দুষ্টুমি, বুঝলে তো, এই রকম দুষ্টুমি করে। দেখো কাঁথা গায়ে দিয়ে ঘুমাচ্ছে। ও তো ঠান্ডা লাগছে তাই তো? তোমার কি ঠান্ডা লাগছে? তো ঠান্ডা লাগছে তোমার? কি হয়েছে? খুব শীত করছে? বৃষ্টি হয়ে আবার দেখি সেই প্রচুর রোদ উঠে হয়েছে, আবার সেই গরম প্রচণ্ড। মানে আমি ভাবলাম যে সারাদিন হয়তো বৃষ্টি হবে, হ্যাঁ সেরকমই একটা মানে টিভিতে দেখছিলাম নিউজে, তো একদমই ভুল, আবার রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম। আর আমি ছাদে আসলাম কিছু জামা কাপড় মেলতে, যেগুলো আর কি কাচাকুচি করে দিয়েছিলাম। তো এই দেখো কি আমাদের আঙুর ফলের যে গাছটা, এটা এইবার ঘরের দিকে চলে আসছে, দেখাচ্ছি তোমাদের। আঙুর গাছটা দেখতে পাচ্ছ, এই দেখো একটা ডাল দেখো ভেতরের দিকে চলে আসছে, কি সুন্দর লাগছে না? আর তোমাদের আঙুরগুলো দেখাতে যাবো, চলো আগে কাজকর্মগুলো সেরে নিই। এটা না ভিজিয়ে ফেলেছে ছেলে, বুঝলে তো, তাই এটা নিয়ে এসেছি, এটা একটু রোদে দিয়ে দিই। এটা রোদে দিয়ে দিলাম, একটু থাকুক রোদে। স্নান টান হয়ে গেছে, সেই কোন সকালে হয়ে গিয়েছে, কিন্তু তোমার ছেলেকে খাওয়ালাম, এখন বাজে 11:10, ছেলেকে খাওয়ালাম নিজে খেলাম। আর যে প্রচণ্ড হাওয়া আছে, মানে হাওয়া বলে হাওয়া।
আর যেহারে অন্ধকার করে বৃষ্টিটা এসেছিলো, আমি তো ভাবলাম যে ভালোই হলো, সারাদিন বৃষ্টি হবে আর ভালোই আরাম লাগবে, বাট একটুখানি হয়ে কমে গেল। এই যে সব দেখতে পাচ্ছ মেলে দিয়েছি, সব মেলে দিলাম, এদিকেও সব মেলে দিয়েছি, সব মেলা হয়ে গিয়ে জামাকাপড় সব মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ সব মেলে দিয়েছি। আর প্রচণ্ড রোদ উঠে গিয়েছে, শুকিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। নিচে যাই, নিচে গিয়ে কাজকর্ম আছে সেগুলো করে নিই। আর ছেলেকে স্নান করাতে হবে, ছেলেকে আবার স্নান টান করাতে হবে তো, তাহলে চলো নিচে যাই। কুকারটা উপরে ছিল, এটাকে নিয়ে আসলাম, ছেলের ভাত করব, চলো ভাতটা বসিয়ে দিই। ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি। ওই ভাতটা হোক, ততক্ষণে ওইদিকে সবজি রান্নাটা করে নিই। আজকে ওর জন্য কী করবো সেটা দেখি, পনির করতে পারি দেখি, চলো। যাবে না
হুম। ছোটদের সমস্যা কি? সে তো লাখ লাখ পনির বিক্রি হয়।
হলে বা তোমার একটা কাস্টমার কমে আছে না?
কমে যাবে, এরকম করতে করতে একটা একটা করে সব যাবে।
হুম
যাদের খোকনের, হ্যাঁ, কাকার ওই যে ব্যারাকপুর, যারা আমাদের সঙ্গে সম্পর্ক তুলে দিয়েছে, তাদের আগে যাওয়া উচিত ছিল।
হুম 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 হুম
জানায়নি তো এত।
না। এই যে দেখো এখন পনির করব, এই যে পনির আর এই যে দেখো আলু কেটে নেওয়া হয়েছে, এটা পনির নিয়ে নিয়েছি। আর এখানে দেখো মশলা করে নিয়েছি। আর এই যে সূর্য দেখছো paner jhol, পনির দিয়ে সব সবজি দিয়ে সূর্যের জন্য ঝোল করেছি, দেখতে পাচ্ছ। এটা হয়ে গেছে, কিন্তু ভেবেছিলাম হয়ে গেছে, কিন্তু আরেকটু হবে। একদম হালকা করে পনিরটাকে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ, মানে না ভাজার মতনই করে ভেজে নিয়েছি, বুঝলে তো, লাল লাল হতেই দিইনি, একদম হালকা করে ভেজে নিয়েছি। এখানে দেখো মানে আলুটা ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ, আলুটা একটু লাল লাল করে বেশি করে ভাজবো, কিন্তু পনির আমি ভাজিনি, অল্প অল্প ভেজেছি একদম। আর পনির না এখন ভাজলে না বেশি ভাজলে শক্ত শক্ত হয়ে যায়, আমি একদম হালকা করে ভেজে নিয়েছি। আর এই যে সূর্যের সবজিটা দেখো ফুটছে, পনির দিয়ে সব সবজি দিয়ে ঝোল করছি, ফুটছে, এবার হলেই হয়ে যাবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, একদম লাল লাল করে ভেজে নিয়েছি আলুটা। এ দেখো পনিরটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফুটছে, ভালোভাবে ফুটুক, তারপর নামিয়ে নেবো।
নিয়ে চলে এসেছে।
ও জানি তো মায়ের পয়সা লাগবে।
এই যে অনেকক্ষণ পরে আবার ভিডিওটা শুরু করলাম। এক দুপুরবেলা তো খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে একটু রাস্তায় দেখো ঘুরতে বেরিয়েছি, আর সূর্যকে নিয়েও একটু ঘুরতে গিয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা না কন্টিনিউ করবো না, আজকে ব্লগটা এখানেই আমি শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলে তোমরা আমার পাশে থেকো। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে রেখো। তাহলে আজ নতুন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বেশি বেশি করে আমার ব্লগ দেখো, আমাকে সাপোর্ট করো প্লিজ, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।